আমি এক হিন্দুর ছেলে ভাই। নারায়ে তাকবীর। আমরা আপনাদেরকে বলছি, আগামী 26 তারিখে এখানকার মুসলমানদের বলে রাখছি, হিন্দু ভাইদের বলে রাখছি, আপনাদের আলাদা গাড়ি থাকবে না, টাকা দেওয়া হবে না, খাদ্য দেওয়া হবে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে, ওই 26 তারিখে ব্রিগেড পরেড ময়দানে আপনাদেরকে ভরিয়ে দিতে হবে। এই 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 কথা আজকে আপনাদের কাছে বলতে চাই। আপনারা শহীদ ক্ষুদিরামের গান শুনেছেন, ফাঁসির শিয়রে দাঁড়িয়ে শহীদ ক্ষুদিরাম গান গেয়েছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, আসি আসি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। এই বাংলায় আপনাদেরকে বলছি, বাংলায় 10 কোটি মানুষের মধ্যে 31% মানুষ মুসলিম আছে, 3 কোটি মুসলিম এই বাংলায় বাস করে। এই বাংলায় 38,400 গ্রামের মধ্যে 35,000 গ্রামে মসজিদ আছে, 1,10,000 বেশি মসজিদ আছে, MSK মাদ্রাসা আছে, খারিজ মাদ্রাসা আছে, সরকারি মাদ্রাসা আছে, মসজিদ আছে, মক্তব আছে, খানকা আছে। আজকের বাংলার 3 কোটি মুসলিমরা যদি এক রবে, এক কিতাবের পরিচয় দিয়ে, এক আলেমার পরিচয় দিয়ে, এক আল্লাহর পরিচয় দিয়ে তারা যদি ডাক দেয়, আর্টিকেল 14 থেকে আর্টিকেল 19 এই ভারতবর্ষের আইনে বলা আছে ইকুয়ালিটির কথা, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন তারা ধর্মাচরণ করতে পারবে। আর্টিকেল 26-এ বলা আছে সমস্ত সম্প্রদায়ের মানুষ, মুসলিমরা তাদের মসজিদ রক্ষা করতে পারবেন, ধর্ম পালন করতে পারবেন, হিন্দুরা মন্দির তাদের ধর্ম পালন করতে পারবেন, মন্দিরকে রক্ষা করতে পারবেন, এবং যারা গুরুদুয়ার আছেন শিখরা তারা তাদের গুরুদুয়ারকে রক্ষা করতে পারবেন। সেই আইনকে অমান্য করছেন আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার জন্যই আমরা মুসলিমদের পক্ষে ওয়াকফ বোর্ডের বিরোধিতা করতে চাই। আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, এই ভারতবর্ষে 1947 সালে দিল্লির জামে মসজিদের ওপরে দাঁড়িয়ে মৌলানা আবুল কালাম আজাদ যখন পাকিস্তানে মানুষ চলে যাচ্ছেন, মুসলিমরা চলে যাচ্ছেন, মুসলিম কান্ট্রি ঘোষণা করার পরে আলী জিন্না ওই সংসদ ভবনে দাঁড়িয়ে, আজকে যেখানে সংসদ ভবনে আপনি প্রণাম করে ঢুকেছিলেন যখন প্রথম শপথ নিয়েছিলেন, ওই সংসদ ভবনে দাঁড়িয়ে 1947 সালে মৌলানা আবুল কালাম আজাদ তিনি মুসলিমদের উদ্দেশ্যে বলেছিলেন, ওহে ভারতবর্ষের মুসলিম, তোমরা আমাদের ভারতবর্ষ ছেড়ে কেন পাকিস্তানে যাচ্ছ? এখানে আমাদের বাপ দাদাদের কবর আছে, এই কবরে তোমাদেরকে জিয়ারাত করতে হবে, তোমরা ভারতবর্ষ থেকে চলে যেও না। আমরা দেখেছিলাম স্তম্ভিত হয়ে গিয়েছিল, স্থগিত হয়ে গিয়েছিল বহু মুসলিম, তারা পাকিস্তান থেকে ফেরত এসেছিলেন। আজকে ভারতবর্ষের নরেন্দ্র মোদী যেখানে প্রধানমন্ত্রিত্ব করছেন, আপনার সংসদ ভবনের রাস্তার ওপাশে ভারতবর্ষের রাষ্ট্রপতি ফখরুদ্দিন সাহেবের কবর ওখানে শায়িত আছে। ফখরুদ্দিন সাহেবের এই যে কবর শায়িত আছে, এটা আপনার সরকারের না, আপনার বাবার না, এটা মুসলমানের সম্পত্তি। সেই সম্পত্তির ওপরে, মুসলমানদের রিলিজিয়াসের উপরে আপনি আঘাত হানছেন, তার বিরুদ্ধে আমরা বিরোধিতা করতে চাই। আজকে ভারতবর্ষের ইতিহাস আপনারা জানেন, আপনারা এই বিল গঠন করার সময় 22 জনকে, জগদীশ চন্দ্র পালকে আপনারা মাথায় রেখে, একজন এমপি, তাকে মাথায় রেখে 22 জনের কমিটি তৈরি করেছেন। 22 জনের কমিটির মধ্যে আপনারা 12 জনকে রেখেছেন অমুসলিমকে। আমরা নিজেদের কথা বলছি না, আমরা আইনের কথা বলছি। মহারাষ্ট্র কোর্টের জাজমেন্ট আছে, আপনারা দেখেছেন, সেখানে মসজিদকে রক্ষা করতে বলেছেন। আপনারা নাগপুর হাইকোর্টের ডবল বেঞ্চের রায় আছে, সেখানে বলা হয়েছে নাগপুর High Court delivered a judgment, non Muslim people can not create any waqf. অমুসলিমরা কিন্তু তারা ওয়াকফ সম্পত্তিতে থাকতে পারবে না, ভারতবর্ষের আইন বলছে। তাহলে কেন আপনারা বিরোধিতা করছেন? আজকে আপনাদের কাছে বলতে চাই যে পাকিস্তানে 2017 সালে পাকিস্তানের হাইকোর্ট রায় দিয়েছিলেন লাহোর কোর্টে আরুস সিং বনাম বদরুদ্দিন। সেখানে আরুস সিং পাকিস্তানে গিয়ে হাইকোর্টে গিয়ে তিনি আইনের মামলা করেছিলেন যে আমার যে মন্দির আছে সেই মন্দিরটাকে রক্ষা করতে হবে। আমরা দেখেছিলাম পাকিস্তানের হাইকোর্ট সেই মন্দিরকে রক্ষা করার নির্দেশ দিয়েছিলেন 2017 সালে। তাহলে ভারতবর্ষের নরেন্দ্র মোদী আপনি মুসলিমদের এই সম্পত্তিকে রক্ষা করতে দেবেন না কেন? সেই কথা আজকে আপনাদের কাছে বলতে চাই। একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। মুসলিমরা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, মুসলিমরা ভারতীয় নাগরিক। এই মুসলিমরা ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে তারা কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করেছিলেন। আপনারা আশফাকুল্লাহ খানের নাম শুনেছেন। আশফাকুল্লাহ খান মাদ্রাসার কৃতি সন্তান। আশফাকুল্লাহ খান তিনি অশ্রু সজল নয়নে তার প্রিয়তমা আম্মি জানের কাছ থেকে অনুমতি দিয়েছিলেন, আম্মি জান আমি ইংরেজদের সঙ্গে লড়াই করতে চাই, বিদ্রোহ করতে চাই। আমরা দেখেছিলাম আসফাকুল্লাহ খানের আম্মি জান অশ্রু সজল নয়নে বলেছিলেন, খোকাও তো তোর বড়দের লড়াই। আমরা দেখেছিলাম মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে কদমে কদমে ঝলকে ঝলকে আসফাকুল্লাহ খানের তিনি ব্রিটিশদের সাথে লড়াই করেছিলেন। আসফাকুল্লাহ খানকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালালরা তাকে গ্রেপ্তার করেছিল, তাকে জেলের মধ্যে নিক্ষেপ করেছিল। জেলের মধ্যে নিক্ষেপ করলে আসফাকুল্লাহ খান ব্রিটিশ সেই জেলারকে বলেছিলেন, আপনি আমার দেহের ওজনটা লক্ষ্য করুন। আমরা দেখলাম আসফাকুল্লাহ খানের ফাঁসির আদেশ হয়েছিল 6.5 মাস বাদে। ফাঁসির আদেশের সময় কোনো আসামিকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি খেতে চাও, তুমি কাকে দেখতে চাও, তুমি কি পড়তে চাও? আসফাকুল্লাহ খান তিনি ভারতবর্ষের স্বাধীন হোক এই আশা তার ছিল। প্রিয়তম মাকে দেখতে চাইনি, প্রিয়তম ভাইপোকে দেখতে চাইনি। 6.5 মাস বাদে তিনি জেলারের নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, মৃত্যুর শিয়রে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও। আসফাকুল্লাহ খান বলেছিলেন, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। আমরা দেখেছিলাম আসফাকুল্লাহ খানের 21 কেজি ওজন বেড়ে গিয়েছিল। তখন জেলার জিজ্ঞাসা করেছিলেন, ওহে আসফাকুল্লাহ খান, আমরা জেলের মধ্যে আলাদা খাদ্য খাওয়াইনি, জেলের মধ্যে আলাদা বস্ত্র দেইনি, জেলের মধ্যে আলাদা ঔষধ দেইনি, তোমার 21 কেজি ওজন বেড়ে গেল কি করে? তখন আসফাকুল্লাহ খান বলেছিলেন, আমি একজন সাচ্চা মুসলমান, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমি যখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই পবিত্র মাটিকে 5বার চুম্বন করি। আমি বাই চান্স না, বাই চয়েস এই ভারতবর্ষে থাকি। ওই নির্মম বর্বর জেলার, আমি জেলের মধ্যে আলাদা ঔষধ খাইনি, আমি জেলের মধ্যে আলাদা কোনো বাসস্থান ছিল না, আমার জেলের মধ্যে আলাদা খাদ্য ছিল না। আমি সাচ্চা মুসলমান, আমি ব্রিটিশদের বিরুদ্ধে কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করেছি। আমার আজকে ফাঁসির আদেশ হয়েছে।
হিন্দুস্তান জিন্দাবাদ।
সেই আনন্দে
আশফাকুল্লাহ খান তোমাকে ভুলছি না, ভুলবো না। আশফাকুল্লাহ খান তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। ক্ষুদিরাম বোস তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
আজকে তাই আপনাদেরকে বলছি, আসফাকুল্লাহ খান তিনি ফাঁসির শিয়রে দাঁড়িয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। তিনিও তো মুসলমান ছিলেন। এ মাটিকে আমরা কোনোদিন হিন্দু মুসলিম আলাদাভাবে আমরা কোনোদিন ভাবিনি। প্রধানমন্ত্রী আপনি জেনে রাখুন, পাকিস্তানের যুদ্ধের আগে আমরা বলছি, আজকে এখানকার যারা মুসলমানরা বসে আছেন, আমার স্থির বিশ্বাস আগামীকাল যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়, এই মুসলিমরাই ভারতবর্ষে প্রথম কোনো মুসলিম রক্ত দেবে। এ কথা আপনিও জানেন।
ঠিক।
সেই কথা আজকে বলতে চাই।
হিন্দুস্তান হিন্দুস্তান জিন্দাবাদ।
প্রধানমন্ত্রী, আপনি জানেন না, আন্দামানে কালাপানি জেলে কালাপানি সাজা খেটেছিলেন মৌলানা ফতেউল্লাহ হক ও শের খান আফ্রিদি, তারাও কিন্তু ভারতবর্ষে মুসলিম ছিলেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী জানেন না, মহাবীর চক্র বিজেতা ব্রিগেডিয়ার উসমান, তিনি ঝলকে ঝলকে কদমে কদমে লড়াই করেছিলেন, শহীদ হয়েছিলেন, তিনিও কিন্তু ভারতবর্ষের মুসলিম ছিলেন। এই ভারতবর্ষে পরমবীর চক্র বিজেতা আব্দুল হামিদ সাহেব, যিনি পাকিস্তানের 17টা ট্যাঙ্কি উড়িয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন, তিনিও কিন্তু মুসলিম ছিলেন। তাই আজকে বলছি, এই মাটি সোনার মাটি, এই মাটিতে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন, তিনি গান রচনা করেছিলেন, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই গান কিন্তু বাংলায় রচনা হয়, বাংলায় রচনা হয়েছিল, গুজরাটে রচনা হয়নি। এই বাংলায় আপনারা গান শুনেছেন, বন্দে মাতরম সুজলাং সুফলাং মালয়জিতি শীতলং, এই গান বাংলায় রচনা হয়েছিল। এই গান কিন্তু কোনো হরিয়ানায় রচনা হয়নি। এই মাটিতে, এই বাংলায় আমাদের অধিকার আছে, মুসলিমদের অধিকার আছে। আপনারা গান শুনেছেন, গাহি সাম্যের গান, যেখানে এসে মিলে মিশে গেছে সব বাধা ব্যবধান, যেখানে এসে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। এই গান বাংলায় রচনা হয়েছিল। এই গান কোনো উত্তরপ্রদেশে রচনা হয়নি। এই বাংলায় আপনারা গান শুনেছেন, পৃথিবীর সমস্ত সবচাইতে বেশি জালিম তিনি কম্পিত হবেন, এই কথা আজকে আপনাদের কাছে বলছি। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, যদি দানব কখনো হয় কি মানুষ, লজ্জা কি তুমি পাবে না। পরে হচ্ছে ওয়াকফের সম্পত্তি। ভারতবর্ষে 9,54,000 একর সম্পত্তি আছে ওয়াকফ, যে সম্পত্তির মূল্য 1,50,000 কোটি টাকা। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই,